আমার এই চ্যানেলে প্রতিটা দিন নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও প্রতিটা দিন আলোচনা করা হয় ও প্রতিদিনের শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কে ডাক টিকিটের প্রচলন করে থাকেন? উত্তরটি হলো লর্ড ডালহৌসি ডাক টিকিটের প্রচলন করে থাকেন। উত্তরটি হলো লর্ড ডালহৌসি ডাক টিকিটের প্রচলন করে থাকে। নেক্সট প্রশ্ন, ভারতের দক্ষিণতম স্থলবিন্দু কোনটাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো ইন্দিরা পয়েন্টকে ভারতের দক্ষিণতম স্থলবিন্দু বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, লুমেন কিসের একককে বলা হয়? উত্তরটি হলো দীপ্তি প্রবাহের একককে লুমেন বলা হয়ে থাকে। উত্তরটি হলো দীপ্তি প্রবাহের একককে লুমেন বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কার সময় কৈবর্ত বিদ্রোহ হয়েছিল? উত্তরটি হলো দ্বিতীয় মহিপালের সময় কৈবর্ত বিদ্রোহ হয়েছিল। নেক্সট প্রশ্ন, নরসিংহ বর্মন কোন বংশের রাজা ছিলেন? উত্তরটি হলো পল্লব বংশের রাজার নাম হলো নরসিংহ বর্মন। উত্তরটি হলো পল্লব বংশের রাজার নাম হলো নরসিংহ বর্মন। নেক্সট প্রশ্ন, কোন হাড়টি হাঁটুর হাড় হিসাবে পরিচিত লাভ করে? উত্তরটি হলো পটেলা হাড় হাঁটুর হাড় হিসাবে পরিচিত লাভ করে থাকে। নেক্সট প্রশ্ন, বাংলার প্রথম সার্বভৌম রাজা কে ছিলেন? উত্তরটি হলো শশাঙ্ক ছিলেন বাংলার প্রথম সার্বভৌম রাজা। উত্তরটি হলো শশাঙ্ক ছিলেন বাংলার প্রথম সার্বভৌম রাজা। নেক্সট প্রশ্ন, কিষানঘাট কার সমাধিসৌধ ছিল? উত্তরটি হলো চরণ সিংয়ের সমাধিসৌধের নাম হলো কিষানঘাট। উত্তরটি হলো চরণ সিং। নেক্সট প্রশ্ন, হিমালয় কী ধরনের পর্বতকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো স্তূপ পর্বতকে বলা হয় হিমালয়। উত্তরটি হলো স্তূপ পর্বতকে বলা হয়ে থাকে হিমালয়। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম হ্রদ কোনটিকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো কাস্পিয়ান সাগরকে পৃথিবীর বৃহত্তম হ্রদ বলা হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.